Welcome to the channel AparajitA. আজকে বানাচ্ছি পাটিসাপটা পিঠা। চলুন শুরু করা যাক। প্রথমে আধা কেজি চাল ভিজিয়ে নিতে হবে পানি দিয়ে। চালটা অনেক সময় পুরনো হয়ে থাকে বা বাজার থেকে কিনলে সব চাল একরকম হয় না। আমি বাজার থেকে কেনা চালের গুঁড়া ব্যবহার করছি, তাই প্রথমে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। পানিটা প্রায় আধা কাপ পরিমাণ নিচ্ছি, যদি প্রয়োজন হয় আপনারা আরেকটু বেশি নেবেন। এইভাবে ঘন করে এটি গুলিয়ে রাখবেন যাতে চালটা একটু ফুলে ওঠে। এবার পাটালি গুড় ছোট ছোট করে কেটে পানি দিয়ে গালিয়ে নিলাম। এক চাকা গুড় এখানে আমি গালিয়ে নিয়েছি। এটা বাজার থেকে কেনা খোয়া বা মাওয়া, যেটা বাইরে কিনতে পাওয়া যায়, আমি এটা নিয়ে নিয়েছি। এটার সাথে আমি এখন কোরানো নারিকেল মিক্স করব ভিতরের পুরটা তৈরি করার জন্য। অনেক সময় এগুলো প্রচণ্ড রকমের মিষ্টি হয়ে থাকে, তাই প্রয়োজন মতো আপনারা চিনি মেশাবেন। আমি এখানে এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ চিনি মিশাচ্ছি। চিনি মিশানোর পরে আপনারা টেস্ট করে দেখতে পারেন, যদি মনে হয় যে আপনাদের বেশি চিনির প্রয়োজন হচ্ছে তাহলে আপনারা চিনিটি বাড়িয়ে দিবেন। এবার ভালো করে মিক্স করে জাল দিতে হবে। এই ক্ষেত্রে চুলার জালটা খুব বেশি দিবেন না, মিডিয়াম আঁচেই করবেন। এবার ব্যাটার তৈরি করার জন্য গুড়, দুধ, চালের গুঁড়া আর সুজি মিলাবো। চালের গুঁড়ায় আমি প্রায় এক কাপ পরিমাণ সুজি দিচ্ছি। ভালো করে সুজি আর চালের গুঁড়াটা যেটা মেখে রেখেছিলাম পানি দিয়ে মিক্স করে নিতে হবে। আমি এখানে সম্পূর্ণ গুড়টাই দিয়ে দিলাম। আধা কেজি চালে একটি পাটালি গুড় সম্পূর্ণ গুলিয়ে দিয়ে দিলাম। এবার দুধ পরিমাণ মতো দিবেন, আপনার ঘনত্ব যতটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি দুধটা দিবেন। এখানে প্রায় এক কাপ পরিমাণ দুধ দিলেই হবে, যেহেতু আগে আমরা পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম তাই এক কাপ পরিমাণ দুধ দিলেই হবে। আমি এবার হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখা যায় যে অনেক সময় চাল বা সুজির যে দানাগুলো এগুলো থেকে যায়, তাই আমি হাত দিয়ে গালিয়ে নিচ্ছি। একটা বাটিতে সরিষার তেল নিয়েছি এবং বেগুন কেটে এর মাথাসহ এটি নিয়ে নিলাম। এবার ফ্রাই প্যান চুলায় দিয়ে যেই তেলটা আমরা বেগুনে লাগিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আমরা ফ্রাই প্যানটাকে একটু ভালো করে মেখে নিব।
এবার ব্যাটারটা দিব। ব্যাটারটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। আমি এখানে এক হাতার পরিমাণ দিলাম। এবার ব্যাটারটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। একটু পাতলা হবে জিনিসটা, যাতে একটু ক্রিস্পি ক্রিস্পি হয়, তাই জিনিসটা একটু পাতলা করে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবার একটু সময় দিয়ে দেখবেন যে হালকা হালকা ছিদ্র ছিদ্রর মতো দেখা যাচ্ছে। এবার যে পুরটা তৈরি করেছিলাম পুরটা মাঝখানে দিয়ে দিলাম। এবার পাটিসাপটার যে ভাঁজটা হয় সেই ভাঁজটা দিব। একটু হালকাভাবে করবেন, না হয় তো এই পাটিসাপটা ভাঁজ দিতে গিয়ে অনেক সময় ভেঙে যায়, তাই একটু ধীরে ধীরে ভাঁজটি দিবেন। এবার একটু উল্টে পাল্টে নামিয়ে নেবেন। আমি বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি। একইভাবে একই প্রসেসে আপনারা প্রত্যেকটা পিঠা ভেজে নেবেন। যখন মনে করবেন যেহেতু ননস্টিক প্যানে তৈরি হচ্ছে তাই বারবার তেল দেওয়ার প্রয়োজন নেই, আপনি তিন চারটা পিঠা ভাজার পরে একবার করে তেল দিলেই হবে। নর্মালি আগের যে প্যানগুলোতে আমাদের মা খালারা তৈরি করতেন সেখানে বারবার করে তেল দিতে হতো, যেহেতু ননস্টিকে তৈরি হচ্ছে তাই তিন চারটা পিঠা হওয়ার পর পর আপনারা তেলটা মেখে নেবেন। এইভাবে তৈরি করে নেবেন পিঠাগুলো। যদি আমার পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন এবং কমেন্ট দিয়ে জানাবেন যে আপনাদের তৈরি করে কেমন লাগলো। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।